আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বর্তমান বাংলাদেশে যে ঘাসটি নিয়ে আমি আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাংলাদেশের মধ্যে যে ঘাসটি নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, যে ঘাসটি খামারিদের মধ্যে ব্যাপক চাহিদা আকারে দেখা দিয়েছে, আমি আপনাদেরকে এই ঘাসটি চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরবো এবং কি এই ঘাসের কাটিং কীভাবে রোপণ করবেন, জমি প্রস্তুত প্রণালী এবং ভালো মানের কাটিং কোথা থেকে পাবেন। ইনশাল্লাহ ভিডিওটি যারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ সব কিছুই জেনে নিতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সর্বপ্রথম আসি আমরা, এটি আমেরিকান যে গুয়াতেমালা ঘাস রয়েছে সেই ঘাসের কাটিংগুলো আজকে আমরা রোপণ করতেছি। দেখতে পাচ্ছেন ঘাসের কাটিংগুলো রোপণের নিয়ম, যদি আপনারা কাছ থেকে দেখেন দেখতে পাচ্ছেন আমরা কাটিংটি কিভাবে মাটিতে দিয়ে এবং কি সম্পূর্ণটাই কিছু অংশ যে সামনের মাথার যে অংশটি হালকা বের করে রেখেছে এবং কি সম্পূর্ণ কাটিংটি মাটির মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমরা জেনেছি এটি জার্মিনেশন হতে, গাছ বের হতে প্রায় 2 সপ্তাহেরও বেশি সময় লেগে যায়। আমরা যার কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সে সংগ্রহ করেছি তার মাধ্যমেই বিস্তারিত তথ্য জানতে পেরেছি এবং কি ভিডিও তথ্যের মাধ্যমে আমরা সেই রূপেই আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি এবং কি শেষে জানিয়ে দিব কোন ভাইয়ের কাছ থেকে আপনারা এই ভালো মানের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। প্রথমত আসি গুয়াতেমালা ঘাসের কাটিং কীরকম হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ঘাসের কাটিংটি, এটি হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং। এখানে আমরা আমাদেরকে সেই ভাই দিয়েছে, দেখতে পাচ্ছেন একটি কাটিং প্রায় 6 থেকে 5টি, প্রায় সবগুলো কাটিংয়েই এরকম রয়েছে এবং কি কাটিংয়ের মান বলতে গেলে 100% ভালো, 100-তে 100% জার্মিনেশন হবে এই কাটিংগুলো থেকে আমি আশা করতেছি। এবং কাটিংগুলো আপনারা দেখেই বুঝতে পারবেন যে কী মানের কাটিং। আপনারা অন্যান্য জায়গা থেকে যে ঘাসের কাটিংগুলো অর্ডার করবেন এই গুয়াতেমালার, আমার মনে হয় না যে এই ভাইয়ের কাটিংগুলোর থেকে ভালো মানের কাটিং আপনারা পাবেন। যেহেতু এই ঘাসটির ব্যাপক চাহিদা, সেই অনুযায়ী কিন্তু এই ঘাসের কাটিংটি উৎপাদন হয়নি এখনও বাংলাদেশের মধ্যে। তাই আমরাও চেষ্টা করতেছি এই ঘাসটি রোপণ করার পর আমরাও বৃদ্ধি করব জমিতে এবং কি পাশাপাশি এখান থেকে কিছু কাটিং দেশের খামারিদেরকে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম এই ঘাসটি রোপণ করতে হলে আপনাদেরকে অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে, যে সকল জমিতে কোনো প্রকার পানি জমে থাকে না। বর্তমানে আমরা যে জমিতে কাটিং রোপণ করতেছি এটি বেলে দোআঁশ মাটি। এখানে আপনার সারাদিন 2 থেকে 3 দিন বৃষ্টি হলে এই জমিতে আপনার পানি জমে থাকে না, পানিটি সঙ্গে সঙ্গে চুষে নেয়। এবং কি খরা সিজনে আমাদের এখানে পানি সেচের ব্যবস্থা রয়েছে নিজস্ব, আমরা পানি দিয়ে থাকি।
আর এই ঘাসের কাটিং রোপণের নিয়মটি আপনাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনার ইনশাআল্লাহ কাটিংগুলো একটিও নষ্ট হবে না। আমাদের কাটিংগুলো সংগ্রহ করার আজকে 4 দিন হয়ে গেছে। অতিরিক্ত বৃষ্টির কারণে জমিতে আসতে পারিনি এবং কি কাটিংগুলো রোপণ করতে পারিনি। আজকে মূলত কাটিংগুলো রোপণ করছি। 4 দিনে দেখুন কাটিং থেকে কিছু জার্মিনেশন অঙ্কুরোদ্গমন হয়েছে, দেখুন চারা বের হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই ঘাসটি ভালো ফলন তুলে ধরার জন্য। আজকে আমরা রোপণ করতেছি, পরবর্তীতে ধাপে ধাপে এই ঘাসের কিভাবে পরিচর্যা করতে হয় ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। প্রথমত যে জায়গায় আপনি কাটিংটি রোপণ করবেন ঠিক এভাবে রেখে দেবেন এবং কি কাটিংয়ের গিটগুলো দেখুন আমরা কিভাবে দিয়েছি সামনের দিকে। এরপর আমরা কাটিংয়ের উপরে মাটি দিয়ে দিব, দেখতে পাচ্ছেন আমরা মাটি দেবো এবং কি সামনের যে মাথার অংশটা একটু বের করে রাখবো। তাছাড়া সম্পূর্ণ কাটিং আমরা মাটির মধ্যে দিয়ে এভাবে হাত দিয়ে চাপড়ে দিয়ে দিব। আপনারা ঠিক এভাবে কাটিংটি রোপণ করবেন। এবং মাটি প্রস্তুতের নিয়ম হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণ জৈব সার, গোবর সার দিতে পারেন এবং কি হালকা পরিমাণে ইউরিয়া, ডেপ, পটাশ, ফসফেট এগুলো ব্যবহার করতে পারেন। জমিতে শতাংশে আপনারা হাফ কেজি দিতে পারেন অথবা 250 গ্রাম করেও দিতে পারবেন। প্রথম অবস্থায় বেশি সার দিতে প্রয়োজন হবে না। যেহেতু মূলত এই ঘাসটি আমরা প্রথমবার রোপণ করতেছি, বর্তমানে আমাদের এই ঘাসের কাটিং আমরা তৈরি করতে পারিনি। ইনশাল্লাহ আপনারা এই ঘাসের কাটিংটি যারা ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান আপনারা হয়তো চিনবেন, আমি নামটা বলে দিচ্ছি ভাইয়ের। এটি তিনি হচ্ছেন মোহাম্মদ রহিম ভাই। তার মূলত চ্যানেলের নাম হচ্ছে, ফেসবুক আইডির নাম হচ্ছে ঘাস টিভি বাংলা। তার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। আপনারা ভাইয়ের ঘাস টিভি বাংলা লিখলেই ইউটিউবে অথবা ফেসবুকে তার আইডি পেয়ে যাবেন। সেখান থেকে মূলত আপনারা এই ভালো মানের কাটিংগুলো বর্তমানে সংগ্রহ করতে পারবেন। যেহেতু কাটিংয়ের সংকট, আপনারা চাইলে দ্রুত তার ফেসবুক অথবা ইউটিউব আইডি খুঁজে কাটিংগুলো নিতে পারেন। বর্তমানে আমাদের কাছে ভালো মানের ইন্দোনেশিয়ান S1 Napier hybrid ঘাসের কাটিং এবং কি জারান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। আপনারা চাইলে এই ঘাসের কাটিংগুলো খুবই কম মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, সঙ্গে থাকলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন গুয়াতেমালা ঘাসের কাটিং এবং কি অন্যান্য ঘাসের কাটিং, রোপণ এবং পরিচর্যা সম্পর্কে জানতে। ধন্যবাদ।